শাবরুম শহরকে যানজট মুক্ত করতে সাবলুমের ব্যবসায়ীরা সাবলুং থানায় ডেপুটেশন প্রদান করেন তেরোই জানুয়ারি বেলা এগারো ঘটিকায় সাবলুং থানার ওসি অপু দাসের নিকট ডেপুটেশন প্রদান করেন ব্যাটারি চালিত অটোগুলি সাবরুম বাজারের ব্যবসায়ীদের দোকানের সামনে দাঁড় করিয়ে রাখার ফলে ব্যবসার ক্ষতি হচ্ছে ব্যবসায়ীদের ব্যাটারি চালিত অটোগুলি দোকানের সামনে দাঁড় করিয়ে রাখার ফলে দোকানে খরচ করতে আশা ক্রেতাগণের বাইক বা অন্য যানবাহন রাখতে পারেন না ফলে ক্রেতাগুণ অন্য দোকানে চলে যায় ফলে ব্যবসায় ক্ষতি হয় ব্যবসায়ীদের এই সমস্যার স্থায়ী সমাধানের জন্য সাবরুম থানার ওসি অপু দাসের নিকট ডেপুটেশন প্রদান করেন ব্যবসায়ীদের পক্ষ থেকে ডেপুটেশনে সামিল ছিলেন ব্যবসায়ী সাধন লস্কর সুমন কর্মকার বিশ্বনাথ মজুমদার সহ অন্য ব্যবসায়ীগণ আমাদের একটা সমস্যা নিয়ে এখন অফিসারের লোকের কথা বলতে আইছিলাম সমস্যাটা আমাদের দোকানের সামনে

পারমানেন্ট একটা সমাধান চাইতেছি আর কি যাতে এ ধরনের তাদেরও যাতে ক্ষতি না হয় আমাদেরও যাতে ক্ষতি না হয় কারোর ক্ষতি করে যাতে কোনো ধরনের সমস্যা মানে সমস্যাটা যাতে সৃষ্টি না হয় হ্যাঁ আর ব্যাপার হচ্ছে যে তারা যে ব্যাটারি চালিত বা গাড়িগুলো রাখে তারা একটা একটা করে আনি রাখুক আরগুলা যে কোনো একটা জায়গাতে স্থায়ীভাবে রাখা হোক এরপরে যখন তাদের সিরিয়ালে আসে সিরিয়ালে আসার পরে একটা আসুক ওটা প্যাসেঞ্জার নিয়ে যাবে আরেকটা যেটা সিরিয়ালে থাকবে ওটা আসুক এভাবে যদি রাখা হয় আমাদের কাস্টমার এসে বাইক রাখতে পারে না গাড়ি রাখতে পারে না তখন থানা থেকে গিয়ে রাস্তার উপর রাখলে এটা ফাইন করা হয় তো এটা তো অ্যাকচুয়ালি আমাদের যেরকম বিজনেসের ক্ষতি হচ্ছে আমরা যদি চাই তাদের আমাদের দোকানের সামনে রাখতে দেব না তখন তাদেরও বিজনেসের ক্ষতি হবে তো আমরা চাই যে স্থায়ী সমাধান প্রশাসনের কাছে কর্তৃপক্ষের কাছে আমাদের এটাই দাবি রাখছি আহ্বান রাখছি আর আমি অফিসারের সাথে আমরা আন্তরিকভাবেই বলেছি অফিসার আশ্বাস দিয়েছেন যে এই ব্যাপারে স্থায়ী সমাধানের ব্যবস্থা করে দেবেন কিছু একটা